পশ্চিমবঙ্গের দিঘার জগন্নাথ মন্দির নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মন্দির প্রশাসন নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সাম্প্রতিক মন্তব্যের তীব্র নিন্দা করেছে তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে এক পোস্টে তৃণমূল সুকান্ত মজুমদারের একটি সংবাদ চ্যানেলের সঙ্গে কথোপকথনের একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দিঘার জগন্নাথ মন্দিরে পার্কের মতো পরিবেশ তৈরি করার অভিযোগ করেছেন। মন্দির সম্পর্কে বিজেপি নেতার মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে তৃণমূল সুকান্ত মজুমদারকে ক্ষমা চাইতে হবে ও অবমাননাকর মন্তব্য প্রত্যাহার করতে হবে বলেও দাবি জানিয়েছে। সোশ্যাল মিডিয়া পোস্টে তৃণমূল কংগ্রেস লিখেছে, যদি আপনার বিন্দুমাত্র লজ্জা থাকে তাহলে আপনার ক্ষমা চাওয়া উচিত এবং আপনার অবমাননাকর মন্তব্য প্রত্যাহার করা উচিত। পবিত্র জগন্নাথ ধামকে বিনোদন পার্ক বলা কেবল বাংলার অপমান নয়, এটি প্রতিটি ভক্তের, আমাদের সংস্কৃতির এবং কোটি কোটি মানুষের অপমান, যাদের বিশ্বাস ভগবান জগন্নাথের উপর নির্ভরশীল। জগন্নাথ ধাম আপনাকে এত বিরক্ত করে কেন? কারণ এই মন্দিরটি ঐক্য, ভক্তি এবং বাংলার সাংস্কৃতিক গর্বের প্রতীক, যে মূল্যবোধ আপনার ঘৃণাচালিত, বিভেদমূলক রাজনীতি বুঝতে বা সহ্য করতে পারে না। রীতিমতো কড়া সুরেই সুকান্তকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের পোস্টের সঙ্গে সংযুক্ত ভিডিওতে সংবাদ চ্যানেলের সঙ্গে এক ফোনালাপে সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন দিঘার জগন্নাথ মন্দিরের পরিবেশ পার্কের মতো পরিবেশ তৈরি করার জন্য। বলেছেন যে মন্দিরটি বিনোদন পার্কের মতো দেখাচ্ছে। এই প্রথম নয় যে দিঘার নবনির্মিত জগন্নাথ মন্দির বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এর আগে অনেক বিজেপি এবং বিজেপি নেতা আধ্যাত্মিক গুরুদের সাথে দিঘার মন্দিরের নাম জগন্নাথ ধাম রাখার বিরোধিতা করেছিলেন, যুক্তি দিয়েছিলেন যে এই শব্দটি ঐতিহ্যগতভাবে ওডিশার পুরীর ১২ শতকের জগন্নাথ মন্দিরের জন্য সংরক্ষিত। ২০ একর জমির উপর নির্মিত ২৫০ কোটি টাকা ব্যয়ে নির্মিত দিঘার মন্দিরটি ২০২৫ সালের ৩০শে এপ্রিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী momotabanerjee উদ্বোধন করেন। পুরীর ১২ শতকের শ্রী জগন্নাথ মন্দির দ্বারা অনুপ্রাণিত এই মন্দিরে একই দেবদেবীদের স্থান দেওয়া হয়েছে।